আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে আপনার জন্য খুবই সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ছাদের উপরে খোলা আকাশের নিচে রান্না করব।
বাবা
তো পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই যেহেতু ছাদে চলে আসলাম, তো এই জন্য ছোট্ট পুচকেটাকেও সাথে নিয়ে আসলাম। ওকে একটা বক্সের ভিতরে বসিয়ে আমরা আমাদের কাজ করতেছি। তো এখন বাজে সকাল নয়টা, আমরা এখন নাস্তা বানাবো। আরও আগেই বানানোর কথা ছিল, যেহেতু ছাদে করব সবকিছু ছাদে উঠাতে উঠাতে আমাদের সব রেডি করতে করতে অনেক সময় লেগে গিয়েছে। তো এখন আমরা বানাবো আলু দিয়ে আলুর পাকোড়া, আর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি সাথে। তো সবকিছু আটা ময়দা দিয়ে একসাথে মাখিয়ে এখন পাকোড়া বানাচ্ছি। সাথে কর্নফ্লাওয়ারও দিয়েছি, এতে মুচমুচে হয়।
বাবা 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 একো
তো আমার বাবাটা এখানে বসে আছে একা একা আর দেখতেছে আমরা কি করতেছি। আমাদের পেছন থেকে আমাকে আমাদেরকে ফলো করতেছে আমরা কি করতেছি, আর ও একা একা বসে বসে কথা বলতেছে। তো এই যে এখানে আমাদের পাকোড়া প্রায় ভাজা হয়ে গিয়েছে, আরো কয়েকটা বানাবো। এখন এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে।
মজা।
তো আমার মেয়েকে জিজ্ঞেস করলাম কেমন লাগলো, ও বলছে ভালোই লেগেছে। আসলে ওর কাছে ভালো লেগেছে, এমনিতেও তেমন খাবার খেতে চায় না। তো দেখলাম আম্মুর হাতের এই পাকোড়াটা ও খুব মজা করেই খেয়েছে। তো এখন আমি চলে আসলাম ভাত বসিয়ে দেওয়ার জন্য। চুলোতে আগুন আছে, ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে এখন আমরা অন্যান্য কাজ করব। তো এই তো দেখতেই পাচ্ছেন ছাদের উপর সবকিছুর আয়োজন, ভাত রান্না করব, তরকারি রান্না করব, সবকিছু একটু একটু করে এনে এখানে রেডি করতেছি। তো ভাতের পানিতে এখনো বলক আসেনি। এই যে দেখতেই পাচ্ছেন ভাতের পানিতে বলক চলে এসেছে, ভাত হয়ে যাবে। আর এইদিকে আমরা অন্যান্য কুটাকাটা করে নিচ্ছি। তো আজকে রান্না করব, আমাদের অঞ্চলে এটাকে বাইং মাছ বলে, আসলে এটার শুদ্ধ ভাষা কি আমি জানি না। তো আমাদের নোয়াখালীর ভাষায় বা লক্ষ্মীপুরের ভাষায় এটাকে বাইং মাছ বলে। বাইং মাছ রান্না করব আলু দিয়ে আর নারকেল দিয়ে, আর হচ্ছে ভর্তা করব মাছের ভর্তা। দুটো পাঙ্গাস মাছ নিয়েছি দুই পিস, এগুলো দিয়ে আর কি ভর্তা করব। তো এখানে রোদের মধ্যে আমার মেয়ে শুয়ে আছে। আমি বললাম এখনো শীতকাল আসে নাই, তুই রোদে কি করতেছিস?
মুস্কান
ও বলে বলতেছে পিঠা খাচ্ছে শুয়ে শুয়ে।
কি খাও?
তো এদিকে আমার ভাত রান্না হয়ে গিয়েছে, ভাতের মারটা গেলে নিচ্ছি।
ভাতের মারগালা হয়ে গিয়েছে, তারপর চলে আসলাম এখন তরকারিটা বসিয়ে দিব। তো চুলোটা অন্য জায়গায় টেনে নিয়ে আসলাম, কারণ হচ্ছে অনেক রোদ চলে এসেছে এদিকে। তো চুলোটা এদিকে টেনে এনে এখন এখানে রান্না করবো আর কি। একটু গাছের ছায়ায় নিয়ে আসলাম। তো এখন আগে ভর্তার মাছ দুটো ভেজে নিয়েছি, তারপরে আমি এখানে বাইং মাছ ভুনাটা বসিয়ে দিচ্ছি। তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম মাছগুলো। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। আবার ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এগুলো ভালো করে কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগেই দেওয়ার কথা ছিল, আসলে আমার মনে ছিল না। তো এরপর দিয়ে দিলাম আলু কুচি। আলুগুলো কুচি করে রেখেছিলাম। এখানে চারটা আলু নিয়েছি ছোট ছোট, বেশি আলু দিব না, যেহেতু নারকেল দিয়ে রান্না করব, আলুটা না দিলেও হতো। একটু বরকত করার জন্য আর কি আলুটা দেওয়া, যেহেতু মাছ কম, আর এই মাছ কিন্তু খুবই কম পাওয়া যায়। এরপর এখানে নারকেল দিয়েছি, পানি দিয়েছি। আসলে নারকেল দেওয়ার সময় ভিডিও করতে মনে ছিল না। তারপর এদিকে ছাদের উপরে আম্মু সব পরিষ্কার করতেছে, আমি পানি দিতেছি আর আম্মু সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছে। বর্ষাকালে তো ছাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায় শ্যাওলা পড়ে, তো আম্মু এখন শ্যাওলাগুলো পরিষ্কার করতেছে। আর এদিকে আমি ড্রাম ভরে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।